দর্শক বন্ধুরা, এটা কিন্তু আমাদের নরসিংদী শহরের কাদির মোল্লার যে মসজিদ, স্টেডিয়ামের অপোজিটে, তার ভিতর দিয়ে ব্যাংক কলোনি আবাসিক এলাকায় ঢুকতেছে। দেখেন কি অবস্থা, এক সাইডে দিয়ে যায়, মানে রাস্তার এরকম অবস্থা। এই যে এটা মসজিদ। খুব যে বৃষ্টি হয়েছে তা কিন্তু না, মানে সকাল থেকে ননস্টপ হচ্ছে আর রাস্তায় পানি জমে গেছে। ব্যাংক কলোনি এলাকার ভিতরে আপনার যে রাস্তা, অর্থাৎ স্ল্যাব ড্রেন সহ যে পৌরসভার রাস্তা, এটা কিন্তু তুলনামূলকভাবে নতুন, তাও 2-3 বছর আগে করা। কিন্তু ঢাকা সিলেট হাইওয়ে জেলখানার মোড় হাইওয়ে থেকে জজ কোর্টের দিকে যে রাস্তা গেছে সেটা কিন্তু বেশ পুরাতন, পিচ ঢালাই করা রাস্তা। তো এর দুই পাশে যে ড্রেনেজ ব্যবস্থা সেগুলো কিন্তু অনেক পুরাতন। দেখছেন, আমি সকালে যখন বের হয়েছি তখন কিন্তু রোদ ছিল, তারপরে যে বৃষ্টি হয়ে যেরকম অবস্থা হবে, নর্মালি এই অবস্থায় তো আর বাড়ি থেকে বের হই না। পুরাটাই পানি নাকি বলতেও পারলাম না। এমনিতেই পানি, মানুষজন হাঁটতে পারতেছে না, তার মধ্যে আবার রিক্সা, অটো রিক্সাওয়ালা ওনাদের গ্যাঞ্জাম চলে। দেখেন এই যে বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে আরো। Nasima Kadir Molla High School and Homes, NKM নরসিংদীর নামকরা শিক্ষা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের মধ্যেই এটা এখন স্বনামধন্য।
আসলে এরকম ভয় করতেছে, কারণ কোন জায়গায় রাস্তা একটু ভাঙা, কোন জায়গায় গর্ত, সেটা তো বলা যায় না। আসলে আমরা ব্লগার বিধায় বা আমরা ভিডিও করি বিধায় এই মানে এরকম সিচুয়েশন বা পরিস্থিতিতেও আমরা ক্যামেরাটা এখন আমি ধরে আছি, তা না হলে কিন্তু মানে এটা একদমই মানে আমাদেরও ইচ্ছা করে না, ঠিক আছে, আমাদেরও খারাপ লাগে। এই যে Nasima Kadir Molla high school and homes, এটা ভিতর দিয়া যাওয়া যাইব নাকি? তাহলে বের হয়ে যাইতাম। আমি আরো ঘুরে এদিক দিয়ে আসছি আপনার ইসের জন্য।
আপনি এটা কি করতেছেন?
হ্যাঁ,
কি করতেছেন?
মিডিয়া বেরোয়া যাবো না?
কিসের মিডিয়া?
বেরোয়া যাবো কিনা বলেন?
আপনি কিসের মিডিয়া? কোনটা?
YouTube channel.
আপনি কি ভিডিও করেন এটা? না
আরে আমি বের হয়ে পাস হয়ে যাবো, খোলা আছে কিনা?
না, এন্ডে যান, এদিক দিয়ে যান।
রাস্তা খোলা না? এদিক দিয়ে আসা যাওয়া করি,
না না না, এন্ডে খোলা না, আপনি এন্ডে যান, এদিক দিয়ে যান।
দেখি খোলা নাকি। আমি এদিক দিয়ে যাবো না। এই যে এনকেএম স্কুলের একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে। তো আসলে মেইন রাস্তা দিয়ে যাইতাম, কিন্তু এই যে ব্যাংক কলোনি রাস্তাটা কিছুটা অল্টারনেট রাস্তা এখন, মানে সোজা জটকোটের রাস্তাটা যেটা ওইটা ইয়ে করা, মানে নিচু তো পানি বেশি জমে যায়। ভিতরের রাস্তাটা পরবর্তীতে গত 2-3 বছর আগে ড্রেন করছে। এই যে এখানে আবার দেখেন, এখানে রাস্তায় পানি নাই, যার জন্য এদিক দিয়া বের হইলাম।
এই যে এই স্কুলের কিন্তু দুইটা গেট, হ্যাঁ, এই যে এদিক দিয়ে একটা গেট, ওই দিক দিয়ে একটা গেট, আর পুরাটাই হচ্ছে ব্যাংক কলোনি, অর্থাৎ নরসিংদী স্টেডিয়াম সংলগ্ন যে ব্যাংক কলোনি এলাকা এদিকে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের সাথে নরসিংদী শহরের এক ঝলক অন্যরকম রূপ শেয়ার করলাম। যেহেতু নরসিংদী থেকেই আমাদের বিভিন্ন আশেপাশের এলাকা, শহর, গ্রাম, অলিগলি, রাস্তাঘাট বিভিন্ন প্রসঙ্গে ঘুরে দেখাই। তো আজকে এরকম একটা সিচুয়েশন থেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা শহরের ব্যাংক কলোনি এলাকা, যেটা আমি বলছিলাম। আর এই যে দেখেন স্কুল এন্ড ক্যাম্প স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, সেটাও দেখানো হয়ে গেল। এই যে ব্যাংক কলোনি জিমের সামনে এদিকে চলে আসছি। এখন এই রাস্তা দিয়ে আমি সহজেই আমাদের যে পার্শ্ববর্তী উপজেলার মোড় বা মেইন রাস্তা, যেটা আমরা মানে প্রধান রাস্তা হয়ে আসি, সেটা দিয়ে উঠে যেতে পারবো। তো যাই হোক, এতক্ষণ আর কি ফ্রি স্পেস পাচ্ছিলাম না, জাস্ট ক্যামেরাটা ধরেছিলাম। তবে অনেকে আমাদের শহর এভাবে দেখতে চান, তাদের জন্য এই ভিডিওগুলো করা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কোন জেলা থেকে, কোন দেশ থেকে, কোন এলাকা থেকে দেখছেন সেটাও জানাবেন। ভালো মন্দ অনুভূতি, আপনাদের কমেন্ট অনেক আশা করি। মানে চুপচাপ ভিডিও দেখে চলে যাবেন না, একটা কমেন্ট করবেন।
সেই সাথে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে হয়তো আরো ভালো ভালো সুন্দর ভিডিও করার উৎসাহ পাই এবং উপহার দিতে পারি। তো যাই হোক, বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।